আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত Math and Science Online ইউনিভার্সিটিতে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আমাদের Math and Science Online ইউনিভার্সিটির সাজেশন শাখা অর্থাৎ আলহামদুলিল্লাহ সাজেশন নিয়ে আলোচনা করব। তো আমরা যে সাজেশনগুলো নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটি হচ্ছে যে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি বা DCU বা 7 কলেজ। তো আমরা অনার্স প্রথম বর্ষ অর্থাৎ 2024 সালে যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 2025 সালে, তারই আলোকে আমরা সাজেশনগুলো আগে থেকে রেডি করে ফেলেছি। ইনশাআল্লাহ আমরা আমাদের অভিজ্ঞতা বলতে পারি, আমাদের সাজেশন থেকে 70% প্লাস থেকে 100%-এর মধ্যে কমন থেকে যায়। তো এবছরও ব্যতিক্রম না। তো আমরা বিশেষ করে ন্যাশনাল ইউনিভার্সিটির গণিত, পদার্থ এবং রসায়ন বিভাগে নিয়ে আলোচনা করার চেষ্টা করি ডিগ্রি এবং অনার্স শিক্ষার্থীর জন্য। তো ন্যাশনাল ইউনিভার্সিটি ইনশাআল্লাহ আমাদের ছাত্রছাত্রীর সংখ্যা অনেক, 7 কলেজ বা DCU ইউনিভার্সিটির ছাত্রছাত্রীর সকলের অনুপ্রেরণায় আমরা সাজেশনগুলো তৈরি করার চেষ্টা করছি। তো আমরা সাজেশন এর পাশাপাশি আমরা ক্লাসগুলো নেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আমরা এবছর শুধুমাত্র গণিত বিভাগ অর্থাৎ অনার্স প্রথম বর্ষের গণিত বিভাগের মেজর এবং নন মেজর চারটি সাবজেক্ট সাজেশন তৈরি করে ফেলেছি। তো আমরা আগে পরিচিত হব যে আমরা কি কি সাজেশনগুলো তৈরি করে ফেলেছি এবং এরপর আমরা জানার চেষ্টা করব আমরা কিভাবে সাজেশনগুলো পেতে পারি এবং সাজেশনের সম্মানই কতটুকু। সাজেশনগুলো রেডি রয়েছে, সেটা হচ্ছে ফান্ডামেন্টালস অফ Mathematics, এটা হচ্ছে নন মেজর, আর পাশে হচ্ছে বিষয় কোড 101, ক্যালকুলাস 1 অর্থাৎ নন মেজর 102, লিনিয়ার অ্যালজেব্রা অর্থাৎ নন মেজর 104, অ্যানালিটিক অ্যান্ড ভেক্টর জ্যামিতি অর্থাৎ নন মেজর 103। অর্থাৎ এই যে এই পাশে যে ডিজিটগুলো তোমরা দেখতে পেয়েছো সেটা হচ্ছে কোড নাম্বার। তো মেজরের এবং নন মেজরের প্রায় সাবজেক্ট একই, অধ্যায় সব একই। তারই আলোকে আমরা অনেক যাচাই বাছাই করে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বাছাই করে ফেলেছি। তো আমরা এখন জানার চেষ্টা করব যে ফান্ডামেন্টালস অফ Mathematics নন মেজরের টোটাল চ্যাপ্টার রয়েছে হচ্ছে 11টি। এই 11টি অধ্যায় থেকে আমরা যে অধ্যায় সর্বোচ্চ পরিমাণ গুরুত্বপূর্ণ, যেখান থেকে প্রতি বছর প্রশ্ন এসে থাকে, সেগুলোকে আমরা বেশি ফোকাস দেওয়ার চেষ্টা করেছি। আর আরেকটা বিষয় হচ্ছে যে আমরা সাজেশন রেডি করে ফেলি প্রতিটি বোর্ড পরীক্ষার 3 মাস এবং 4 মাস আগে থেকে। টোটাল যেহেতু 11টি চ্যাপ্টার রয়েছে, তো সেখান থেকে আমরা 30টি প্লাস প্রশ্ন বাছাই করে ফেলেছি তোমাদের সিলেবাস অনুসারে।
তো ক্যালকুলাস 1 অর্থাৎ নন মেজরের টোটাল চ্যাপ্টার রয়েছে 24টি। তো এটার ভাগ আছে, তো বিভিন্ন রকম, যেমন চ্যাপ্টার 1A, 1B, 1C বা এরকম ভাগ আছে। তো তারই এইরকম যদি আমরা দেখি অনেক চ্যাপ্টার হয়ে যায়, তো তার থেকেও আমরা অনেক যাচাই বাছাই করে 30টি প্লাস প্রশ্ন বাছাই করে ফেলেছি। লিনিয়ার অ্যালজেব্রা অর্থাৎ নন মেজরের চ্যাপ্টার টোটাল হচ্ছে মেজর নন মেজর 7টি। তো এখন বিষয়টা হচ্ছে যে এখান থেকেও আমরা 30টি প্লাস প্রশ্ন বাছাই করে ফেলেছি। আর আরেকটা হচ্ছে অ্যানালাইটিক অ্যান্ড ভেক্টর জ্যামিতি, এখানে টোটাল চ্যাপ্টার হচ্ছে 12টি। সেখান থেকে আমরা যাচাই বাছাই করে সেখান থেকে আমরা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বাছাই করে ফেলেছি, যা সর্বোচ্চ পরিমাণ কমন উপযোগী। যে আমাদের অভিজ্ঞতা আমরা বলতে পারি 70% প্লাস থেকে 100% ইনশাল্লাহ কমন পেয়ে যাবে। এটা এতক্ষণ আমরা দেখলাম যে আমরা কী কী সাজেশন রেডি করে ফেলেছি এবং অধ্যায় ভিত্তিক কিনা, আর মেজর নন মেজর আমরা দুটি কিন্তু তৈরি করে ফেলেছি। তোমরা অবশ্যই নেওয়ার চেষ্টা করবা। আর আরেকটা বিষয় হচ্ছে যে এখন আমরা জানার চেষ্টা করব যে আমাদের সাজেশন আসলে সম্মানী কতটুকু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ন্যাশনাল ইউনিভার্সিটির মতোই আমরা প্রত্যেক প্রশ্নপত্রের জন্য 105 টাকা রেখেছি, দুই পত্র হচ্ছে 210, তিনটি এবং চারটি পত্রে একই পেমেন্ট, অর্থাৎ 310 টাকা পেমেন্ট করেই তোমরা প্রশ্নপত্রগুলো পেয়ে যাবে। তো এখন আমাদের কাছ থেকে যদি ক্লাসগুলো নিতে চাও বা ওই সাজেশন অনুসারে ক্লাসগুলো নিতে চাও, তাহলে সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা পত্রের ক্লাসের মূল্য হচ্ছে 250 টাকা। এটা আমরা অফার হিসেবে রেখেছি। আর যেহেতু এখানে একটি দুইটি পত্রের কোনো অফার থাকে না, তিনটি চারটি অর্থাৎ সবগুলো আমরা যদি নন মেজরের ক্লাসগুলো নিতে পারি তাহলে সেক্ষেত্রে আমরা অফার রেখেছি 550 টাকা। তো এখানে হচ্ছে প্রশ্নপত্র 310 টাকা আর অফারে, আর একটা হচ্ছে যে ক্লাস অফারে 550 টাকা। তাহলে এখানে অফার আমরা পেয়ে যাচ্ছি 860। টোটাল হিসাব করলে দেখা যায় 860 টাকা এসে যায়। তো 860 টাকা না, আরও একটু অফার রেখেছি আমরা, সেটা হচ্ছে যে 810 টাকা দিয়ে তোমরা প্রশ্নপত্র প্লাস ওই প্রশ্নপত্রের ক্লাসগুলো তোমরা পেয়ে যাবে। তো সাজেশনগুলো দেওয়া হবে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার তোমরা দেখতে পেয়েছো, এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে সাজেশন বিষয়ে জানতে পারবা এবং সাজেশনগুলো নিতে পারবা পিডিএফ আকারে, আর ক্লাসগুলো দেওয়া হবে লিঙ্ক আকারে। অর্থাৎ যারা পেমেন্ট করবে তারাই শুধু সাজেশনগুলো পাবে এবং ক্লাসগুলো পাবে, এই হলো বিষয়। তো তোমাদের উৎসাহ বা আগ্রহ যদি থাকে তাহলে সেক্ষেত্রে আমরা অনার্স প্রথম বর্ষ থেকে মাস্টার্স পর্যন্ত আমরা মেজর নন মেজর গণিত বিভাগ, পদার্থ বিজ্ঞান বিভাগ এবং রসায়ন বিভাগের সাজেশন প্লাস ক্লাসগুলো উপহার দেওয়ার চেষ্টা করব। তো আমরা চাই ন্যাশনাল ইউনিভার্সিটির মতো সেভেন কলেজও আমরা সার্বিকভাবে যদি সহায়তা করতে পারি, সেই সকলের কাছে দোয়া কামনা করি। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে সাজেশন নেওয়ার প্রত্যয় এবং ক্লাসগুলো দেখার প্রত্যয় আজকে এই পর্যন্ত শেষ করছি। আবারও দেখা হবে পরবর্তী পর্বে, সে পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।